যদি আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শত ষাট টাকা হয় তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? বন্ধুরা, এখানে আট কেজি পোলাওয়ের চালের মূল্য কত টাকা? নয়শত ষাট টাকা। যদি আট কেজি চালের মূল্য নয়শত ষাট টাকা হয়, আমাদের প্রশ্নে বলছে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি পোলাওয়ের চাল কেনা যাবে। আমরা এখানে লিখব, এখানে নয়শো ষাট টাকা দিয়ে নয়শো ষাট টাকায় নয়শো ষাট টাকায় পোলাওয়ের চাল পাওয়া যায়, পোলাওয়ের চাল পাওয়া যায় পাওয়া যায়। বন্ধুরা, এখানে নয়শো ষাট টাকায় পোলাওয়ের চাল পাওয়া যায় কত কেজি? আট কেজি। সমান কত কেজি? আট কেজি, আট কেজি। তাহলে আমরা লিখব সুতরাং এক টাকায় পোলাওয়ের চাল পাওয়া যায়, তাহলে কত কেজি? তাহলে আরো কম হবে। তাহলে আমরা কি করব, আটটাকে উপরে লিখব, নয়শো ষাট টাকায় কি করব, নিচে লিখব নয়শো ষাট। অর্থাৎ আমরা আটকে নয়শো ষাট দ্বারা ভাগ করব। এখন আমাদের প্রশ্নে বলছে চার হাজার আটশো টাকায় কত কেজি পোলাও চাল পাওয়া যায়। আমরা লিখব চার হাজার আটশো টাকায় চার হাজার আটশো টাকায় টাকায় পোলাওয়ের চাল পাওয়া যায়। তাহলে চার হাজার আটশো টাকায় কত কেজি পোলাওয়ের চাল পাওয়া যায়? আমরা কি করব, এখানে আটের সাথে চার হাজার আটশোকে গুণ করে দেব। তাহলে আট গুণ চার হাজার আটশো, নয়শো, নিচে হচ্ছে নয়শত ষাট কেজি, কেজি এখানে কেজি হবে। তাহলে আমরা কি করব, আট দিয়ে চার হাজার আটশোকে প্রথমে কি করে দেব, গুণ করে দেব এবং নয়শত ষাট দ্বারা সংখ্যাটাকে ভাগ করে দেব। ধর এখানে এখানে আমি দেখতে পাচ্ছি একটা শূন্য একটা শূন্য কি করে দিলাম, কেটে দিলাম। তাহলে উপরে কি আছে, উপরে আট দ্বারা চারশত আশিকে আমরা কি করব, গুণ করব। তাহলে আট দ্বারা যদি চারশত আশিকে গুণ করি, চারশত আশি এখানে হচ্ছে আট, তাহলে আটের শূন্য শূন্য আট আট চৌষট্টি, চৌষট্টি চারটা আমরা এখানে বসাবো, হাত আছে ছয়, চার আটা কত বত্রিশ, বত্রিশ হচ্ছে কত আটত্রিশ, তাহলে তিন হাজার আটশত চল্লিশ টাকা। তাহলে তিন হাজার আটশত চল্লিশ নিচে আছে কত ছিয়ানব্বই কেজি। এখন আমরা কি করব, তিন হাজার আটশত চল্লিশকে ছিয়ানব্বই দ্বারা ভাগ করে দেব। তাহলে আমরা ছিয়ানব্বই দ্বারা তিন হাজার আটশত চল্লিশকে কি করব, ভাগ করব। তিন হাজার আটশত চল্লিশ বন্ধুরা এখানে ছিয়ানব্বই, এখানে হচ্ছে আটত্রিশ। তাহলে এখান থেকে একটা সংখ্যা আমরা বাড়িয়ে নিই। এখানে একটা সংখ্যা যদি আমরা বাড়িয়ে নিই তাহলে কত পাবো আমরা? তিনশত চুরাশি। তিনশত চুরাশিকে যদি ছিয়ানব্বই দ্বারা ভাগ করি তাহলে কয়বার ভাগ যাবে? চারবার ভাগ যাবে। চারবার ভাগ দিলে তিনশত চুরাশি হবে। বন্ধুরা এখানে তিনশত চুরাশি থেকে তিনশত চুরাশি বিয়োগ দিলে হবে কত? শূন্য। শূন্যকে ছিয়ানব্বই দ্বারা ভাগ যাবে না, আমরা কি করব? উপর থেকে একটা শূন্য নিচে নিয়ে আসবো। বন্ধুরা এখানে আমরা জোড়া শূন্য পেলাম, জোড়া শূন্যের জন্য একটা এখানে শূন্য লিখতে হবে। এখন দেখো শূন্যকে যদি নয়শো ছিয়ানব্বই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসবে কি? শূন্য। শূন্য থেকে শূন্য বিয়োগ গেলে শূন্য। বন্ধুরা আমরা ভাগফল কত পেলাম? চল্লিশ পেলাম। এখন আমরা ভাগফল চল্লিশটা নিচে লিখে দেব, চল্লিশ কেজি কেজি। বন্ধুরা আমরা আমাদের ফলাফল পেলাম কত? চল্লিশ কেজি। তাহলে চার হাজার আটশো টাকায় পাওয়া যায় কত কেজি চাল? চল্লিশ কেজি চাল। সুতরাং চার হাজার আটশো টাকায় পাওয়া যায় পাওয়া যায় চল্লিশ কেজি চল্লিশ কেজি চাল। তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর উত্তর হচ্ছে চল্লিশ কেজি। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।